আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি ক্রিকেট বিশ্লেষণ নিয়ে। আপনারা জানেন যে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার যে সুপার ফোরে খেলা হয়েছিল, সেখানে বাংলাদেশ জিতে ফাইনালে এক ধাপ এগিয়ে রইল, অর্থাৎ তারা 2 পয়েন্ট, পূর্ণ 2 পয়েন্ট পেয়ে ফাইনালে এগিয়ে রইল। এখন আছে বাকি পাকিস্তান ও ভারতের সাথে খেলা। এই দুটি দলের ভিতর যদি একটি জিতে তাহলে কনফার্ম ইনশাল্লাহ বাংলাদেশ ফাইনাল খেলবে। আসুন এবার একটু এশিয়া কাপের এই যে করতে করতে বাংলাদেশ সুপার ফোরে উঠছে তার একটু বিশ্লেষণ করি। এশিয়া কাপ শুধু বাংলাদেশের ভাগ্যেই এমন পরিণতি। এশিয়া কাপ চরম নাটকীয়তার শেষে অবশেষে নিশ্চিত হয়েছে বাংলাদেশ সুপার ফোরে ওঠা। শ্রীলঙ্কার জয়ে ভর করে লিটন দাসের দল জায়গা করে নিয়েছে সেরা চারে। এবার সামনে অপেক্ষা আরও কঠিন পরীক্ষা, ভারত, পাকিস্তান আর শ্রীলঙ্কার বিপক্ষে লড়াই। বি গ্রুপে 3 ম্যাচই জয় তুলে নিয়ে শীর্ষে শেষ করেছে শ্রীলঙ্কা 6 পয়েন্ট, আর 2 জয়ে 4 পয়েন্ট নিয়ে রানার্স আপ হয়েছে বাংলাদেশ। অন্যদিকে এ গ্রুপ থেকে এসেছে 2 চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। এই 4 দল নিয়ে শুরু হচ্ছে SuperFour পর্ব, যেখানে প্রতিটি দল খেলবে বাকি 3 দলের বিপক্ষে একবার করে। শনিবার বাংলাদেশ ও 20 তারিখ বাংলাদেশ ও শ্রীলঙ্কার বিপক্ষে যে ম্যাচ শুরু হয়েছে সেটা বাংলাদেশ জয়লাভ করেছে এবং তারা পূর্ণ 2 পয়েন্ট নিয়ে ফাইনালের দিকে এগিয়ে যাচ্ছে। এরপর 3 দিন বিরতি দিয়ে বুধবার ভারতের বিপক্ষে দ্বিতীয় ম্যাচ মাঠে নামবে বাংলাদেশ দল। তবে অবাক করার বিষয় হলো, সেই ম্যাচে শেষ করার পরদিনই বৃহস্পতিবার পাকিস্তানের বিপক্ষে খেলতে হবে টাইগারদের। অদ্ভুত বিষয় হচ্ছে শুধু বাংলাদেশকেই খেলতে হবে পরপর দুদিন। সুপার ফোরের বাকি 3 দলের কারো ক্ষেত্রেই এমনটি ঘটেনি। বাংলাদেশের যেখানে টানা 2 দিনে 2 ম্যাচ খেলবে, সেখানে বাড়তি সুবিধা পাচ্ছে ভারত। সুপার ফোরের সূচি বিশ্লেষণ করলে দেখা যায় প্রতিটি ম্যাচে বিরতি নিয়ে খেলা খেলবে তারা। 21 সেপ্টেম্বর প্রথম ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান মুখোমুখি হওয়ার পর তাদের পরবর্তী ম্যাচ 24 সেপ্টেম্বর, অর্থাৎ 2 দিনের বিরতি পাচ্ছে তারা। 26 সেপ্টেম্বর তৃতীয় শেষ ম্যাচে মাঠে নামার আগে একদিনের বিরতি পাবে ভারত। তাদের সব ম্যাচই হবে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে, ফলে ভ্রমণ ঝাঁকিও পোহাতে হবে না তাদের। একই সঙ্গে একই ভেন্যুতে খেলা হবে, উইকেটের আচরণ নিয়েও বেশি চিন্তা করতে হবে না টুর্নামেন্টের হট ফেভারিটদের।
আপনারা জানেন যে এই যে ভারতের বেলায় এটা হয়ে থাকে। আসলে আমি মনে করব ক্রিকেটে ভারত একটা নেমো খারাম দল, অর্থাৎ ভারতের এই আইসিসি নিয়ন্ত্রণ করে, কারণ জানেন ভারতের টাকা দিয়ে বেশি আইসিসি চলে, এই জন্য ভারতের কথায় তারা উঠে বসে এবং প্রস্রাব করে, অর্থাৎ মতে তারা মরতে করলে মতে আইসিসি এবং আগতে কইলে আগে। এই হয়েছে আইসিসির খেলা। এটা বাংলাদেশের বিপক্ষে সব সময় যত খেলবে, কারণ তারা জানে একমাত্র দেশ ইন্ডিয়ার সাথে হারাতে পারে সেটা হচ্ছে বাংলাদেশ, অন্য কোনো পাকিস্তান হারানোর ক্ষমতা নেই বাংলাদেশকে। অতএব তারা জানে বাংলাদেশকে ভয়ঙ্কর রূপে উঠতে দেওয়া যাবে না, তাদের পরপর খেলিয়ে, অর্থাৎ তাদেরকে মানে বিরতিহীনভাবে খেলিয়ে মানে প্লেয়ারদের একদম নাস্তানাবুদ করে তারপর তারা জয়লাভ করবে। এটা স্বাভাবিক ভাই, আপনারা পাড়ার খেলায় যাইয়েন, পাড়ার খেলায়ও এর চেয়ে ভালো খেলবে আমি মনে করি। যাক, হার জিত থাকবেই প্রত্যেকটা ম্যাচে, এটা কোনো ব্যাপার না। আমরা এবার একটু বিশ্লেষণ করি যে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ যে জিতে, সেখানে প্রথমে শ্রীলঙ্কা ব্যাট করতে নামে এবং বাংলাদেশ টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। পুনিত নিশাকা তিনি 15 বলে 22 রান করতে সক্ষম হন। কুশাল মেন্ডিস তিনি 25 বলে 34 রান করতে সক্ষম হন। কামিল মিশারা তিনি 11 বলে 5 রান করেন। কুশাল পেরারা তিনি 16 বলে 16 রান করেন। সানাকা তিনি 37 বলে 64 রান করে দারুণ একটা ইনিংস খেলেন। এবং আসালাঙ্কা তিনি 12 বলে 21 রান করেন। কামিন্ডো মেন্ডিস তিনি 2 বলে 1 রান করেন এবং হাসারাঙ্গা তিনি 2 বলে 2 রান করেন এবং ধানুষ তিনি 0 বলে 0 রান করেন এবং তিনি অপরাজিত থাকেন। আপনারা জানেন যে শ্রীলঙ্কার টোটাল নির্ধারিত 20 ওভারে 168 রানে 7-7টি উইকেট হারিয়ে ফেলে। সেখানে বাংলাদেশের শরীফুল ইসলাম তিনি 4 ওভার বল করে 49 রান দিয়েছে, তার ইকোনমিক্যাল রান রেট হয়েছে 12.2। এই প্লেয়ারটাকে যদি পরবর্তী ম্যাচে নেওয়া হয় তাহলে আমরা বাংলাদেশ ক্রিকেটকে বয়কট করব, কারণ এর কোনো সেন্সই নাই ক্রিকেট খেলার, যে কিভাবে টি-20 খেলতে হবে। এসব ফালতু প্লেয়ার না নিয়ে আপনারা সাইফুদ্দিনকে নিতে পারতেন, তাহলে একজন ব্যাটসম্যানও পেতেন, একজন বোলারও পেতেন, এর চেয়ে অনেক ভালো করবে। আমি চ্যালেঞ্জ দিলাম, 100% চ্যালেঞ্জ, সাইফুদ্দিন এর চেয়ে ভালো খেলবে। নাসুম আহমেদ তিনি নির্ধারিত 4 ওভার বল করে 36 রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি, তারও 9 করে রান রেট। তাসকিন আহমেদ তিনি 4 ওভার বল করে 37 রান দিয়ে একটা উইকেট তুলে নিয়েছেন। তারও বলারের পজিশন খুবই খারাপ, 9.2 করে রান দিয়েছেন। মেহেদি হাসান মিরাজ, মেহেদি হাসান সরি মাহাদি হাসান তিনি নির্ধারিত 4 ওভার বল করে 25 রান দিয়ে 2টি উইকেট তুলে নিয়েছেন। তার ইকোনমিক্যাল রান রেট হয়েছে 6.2, দারুণ বল করেছেন। মোস্তাফিজুর রহমান আমাদের কাটার মাস্টার, তিনি নির্ধারিত 4 ওভার বল করে মাত্র 20 রান দিয়ে 3-3টি উইকেট নিয়েছেন। ইকোনমিক্যাল রান রেট 5.00। কত সুন্দর বল করছেন দেখেন। এরকমের বলার না হলে বিশ্ব দরবারে তাদেরকে চ্যালেঞ্জ করা সম্ভব না, এটা বলতে পারেন 100%। দেখেন, জয় পরাজয় হবে, এটা স্বাভাবিক। মানুষের মানে সব খেললে একটা দল হারবে, একটা দল জিতবে, এটাই স্বাভাবিক নাকি? এখন সে জয়টা যদি মানে একদম হাতের খেলা মোয়া হয়ে যায়, সেটা কিন্তু শোভা পায় না। দেখেন, শ্রীলঙ্কা যে 168 রান করেছে নির্ধারিত 20 ওভারে 7টা উইকেট হারিয়ে, সেখানে বাংলাদেশ দারুণভাবে খেলছেন, অর্থাৎ ব্যাটসম্যানেরা, বিশেষ করে সাইব হাসানের কথা বলবো, তিনি দারুণ একটা ইনিংস খেলে 61 রান করেছেন। এবং আপনারা জানেন যে তার খেলার ধরন ছিল খুব অন্য ধরনের এবং তিনি তামিমের মতো, অর্থাৎ তানজিম হাসান তামিমের মতো তিনি ভুল করেননি। তিনি সামনে উঠে ব্যাট করতে গিয়ে তিনি, আপনারা জানেন যে আউট, তার উইকেটটি বিলিয়ে দিয়েছেন এক প্রকার। এতে বাংলাদেশ প্রথম যেভাবে আউট হয়েছে তাতে বাংলাদেশ অনেক হতাশ হয়েছে, কারণ এরকমের খেলার পরিস্থিতি ছিল না, যেটা সত্যি কথা, যেটা তিনি খেলছেন। দেখেন, সাইফ হাসান মাত্র 45 বলে 61 রান করতে সক্ষম হয়েছেন, 2টা 4 ও 4টা ছক্কা মেরেছে, 135.56 স্ট্রাইক রান রেট। তানজিদ হাসান তিনি 2 বলে একটা গোল্লা মেরেছেন, তার ভুলের কারণে তিনি আউট হয়েছেন। লিটন কুমার দাস তিনি 16 বলে 23 রান করেছেন, দারুণ একটা ছোট পার্টনারশিপ করেছেন। তাওহিদ হৃদয় তিনি দারুণ একটা ইনিংস খেলেছেন, 37 বলে তিনি 58 রান করতে সক্ষম হয়েছেন, অর্থাৎ 4টা 4 ও 2টা ছক্কা মেরেছেন, 156.76 স্ট্রাইক রান রেট।
এবং শামীম হোসেন পাটোয়ারি তিনি 12 বলে 14 রান করেছেন, 2টা চার মেরেছেন। জাকির আলী তিনি 4 বলে 9 রান করেছেন, দারুণ একটা ইনিংস খেলেছেন, যদিও ইনিংসটি তার শেষ করা উচিত ছিল, তিনি 2টা চার মেরেছেন। মেহেদী হাসান তিনি 2 বলে গোল্লা মেরেছেন এবং নাসুম আহমেদ তিনি 1 বলে 1 রান করেছেন এবং not out থেকেছেন। এক্সট্রা রান এসেছে 3, অর্থাৎ নির্ধারিত 19.5 বলে বাংলাদেশ 169 রান করেছেন 6 উইকেটে, বাংলাদেশ 4 উইকেটে জয়লাভ করে। এই ছিল, দারুণ খেলেছে বাংলাদেশের জন্য শুভকামনা। অর্থাৎ ফাইনালে তারা একটু এগিয়ে আছে, অর্থাৎ 2 পয়েন্ট নিয়ে ফাইনালের দিকে এগোচ্ছে। এখন বাকি শুধু ইন্ডিয়া ও পাকিস্তানের সাথে। সবাইকে এই খেলা দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।